হ্যাঁ প্রভু, আমি আমার খোদার কাছে অনেকখানি দিলাম, অনেক চাইলাম, কিন্তু আমার খোদা কোনো কথা বলে না। আমার খোদাকে অনেক খাদ্য দিলাম, কিন্তু কোনো খাদ্য খাইল না। ওগো মুসলমানের খোদা, আপনি যদি সত্যি আল্লাহ হয়ে থাকেন, আমার মেয়ে অনেক ডাক্তার দেখাইছি, কবিরাজ দেখাইছি, অনেক দিন হয়ে গেছে, আমার মেয়ের পেটের ব্যথা ভালো হয় নাই। ও মুসলমানের খোদা, নিরুপায় হইয়া তোমার কাছে আসলাম। এমনি ওই ব্যক্তি হিন্দু ব্যক্তি বলে, এমনি আমি গাইবি আওয়াজ সব শুনতে পাইলাম, আরে বান্দা কান্দিস না, কান্দিস না, যা চলে যা, তোর বাড়িতে চলে যা। আরে বান্দা, তোর বাড়িতে গিয়ে দেখ, তোর মা তোর মেয়ের পেটের ব্যথা চিরদিনের জন্য ভালো হয়ে গেছে। ভাই আমার লক্ষ্য করে দেখুন, ওই হিন্দু লোকটা যখন গাইবি আওয়াজ পাইল, এমনি ওই হিন্দু লোকটা তার বাড়ির দিকে দৌড়াইতে লাগলো। বাড়ির দিকে দৌড়াইতে গিয়ে দেখে তার মেয়ে বাড়ির গেটের সামনে হাজির। এমনি তার বাবাকে লক্ষ্য করে বলে, আব্বা গো, আজকে এমন কোন ডাক্তারের কাছে গেলে যেই ডাক্তার কোনো ঔষধ দিল না, কোন ইনজেকশন দিল না, এমন কোন কবিরাজের কাছে গেলে যেই কবিরাজ তেল পড়া পানি পড়া তাবিজ দিল না, কোনো কিছু দিল না। হ্যাঁ ওই ডাক্তার ওই কবিরাজকে আমি তার চিরজীবন তার গোলামি করব। এমনি হিন্দু লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে কেন, আজকে আমি এমন ডাক্তারের কাছে গিয়েছি যিনি হলেন দুনিয়ার সমস্ত ডাক্তারের ডাক্তার, যিনি হলেন সমস্ত কবিরাজদের কবিরাজ। ও মা, আজকে এমন ডাক্তারের কাছে গিয়েছি যিনি দুনিয়ার কোন ডাক্তার নয়, অর্থাৎ তোমাকে আমাকে আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন ওই মালিকের কাছে আজকে আমি চেয়েছি। ওই মালিক কিন্তু তোমার মেয়ে তোমার পেটের ব্যথা ভালো করে দিয়েছে। আমার মেয়ে লক্ষ্য করে তুমি শোনো, এতদিন পর্যন্ত যে মূর্তির ইবাদত আমরা করতাম ওই মূর্তির কাছে তো অনেকবার চাইলাম, কিন্তু ওই মূর্তি কোনো কিছু করতে পারে না। আমরা ইসলাম ধর্ম সত্য, মুসলমানের কথা সত্য, মাগো চলো না ওই মুসলমানের খোদার উপর ঈমান এনে আমরা কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে যাই। আলহামদুলিল্লাহ কাদ্দারা খায়রান ওয়া খাবালা, الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، لا شبه ولا مثل ولا كفو لمولاه، لا شبه ولا مثل ولا كفو لمولاه، لا مانع لا حاجب لله تعالى، لا مانع لا حاجب لله تعالى، لا مثل ولا كفو ولا ولا عبد وخالا، لا مثل ولا كفو ولا عبد وخالا. الله أكبر. ও মুসলমানেরা, এমন দয়াবান যদি আল্লাহ হিন্দু ব্যক্তির মুখে মেয়েকে যদি চিরজীবনের জন্য যদি মেয়ের পেটের ব্যথা ভালো করে দিতে পারে, আমরা তো মুসলমান, ওই রবের দরবারে যদি আমরা চাই, আমাদেরও দৃঢ় বিশ্বাস আমার আল্লাহ আমাদের সব কিছুর প্রয়োজন মিটাইবে। তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি।